আমি Santanu Patra, তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী দ্বিঘাত সমীকরণ একচল বিশিষ্ট, এই চ্যাপ্টার থেকে আমরা অঙ্ক করছি। এটা হচ্ছে কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ। আমরা আজকে সলভ করছি দুইয়ের দাগের পাঁচের অঙ্ক, অর্থাৎ কের কোন মান বা মানগুলির জন্য নিচের প্রতিটি দ্বিঘাত সমীকরণে বাস্তব ও সমান বীজ থাকবে। বাস্তব ও সমান বীজ থাকা মানে বাস্তব ও সমান বীজ থাকা মানে হচ্ছে নিরূপকটাকে আমাকে জিরো করতে হবে। তাহলে এটা আমরা লিখছি যে এক নম্বর দ্বিঘাত সমীকরণকে এক নম্বর দ্বিঘাত সমীকরণকে A X square plus B X plus C equal to zero, যেখানে A not equal to zero দ্বিঘাত সমীকরণের সঙ্গে দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই তুলনা করে পাই কি পাচ্ছি? দেখো এখানে তুলনা করলে এ এক্স স্কোয়ার আছে, এখানে কিছু নেই মানে ওয়ান এক্স স্কোয়ার আছে, তাহলে এ ইকুয়াল টু নিশ্চয়ই আমার এখানে ওয়ান হবে। আর এখানে দেখো বি প্লাস বি এক্স আছে, তার মানে বি ইকুয়াল টু হবে, এখানে প্লাস বি এক্স আছে, এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস সমেত এটাকে লিখতে হবে ফাইভ প্লাস টু কে। আর এইখানে দেখো সি ইকুয়াল টু আমাকে লিখতে হবে, এই সিটা হচ্ছে একটা ধ্রুবক রাশি, এই পুরোটাকেই লিখতে হবে, সেই জন্য three into seven plus ten K. এরপর যেহেতু যে আমরা লিখব যে যেহেতু বীজদ্বয় যেহেতু বীজদ্বয় বাস্তব ও সমান, তাই নিরূপক B square minus four A C equal to zero, অর্থাৎ নিরূপকটা এখানে হবে জিরো। এরপর আমরা মানটা বসাবো যে বি এর মানটা হচ্ছে এটা, তার মানে minus two into five plus two K, এই পুরোটার নিশ্চয়ই হোল স্কোয়ার হবে, তাহলে এটার হোল স্কোয়ার করছি, মাইনাস ফোর ইন্টু এ মানে দেখো ওয়ান, আর সি মানে দেখো three into seven plus ten K, এটা সমান হবে জিরো। এরপর আমরা ক্যালকুলেশন করব ধীরে ধীরে। মাইনাসের হোল স্কোয়ার মানে প্লাস, তাহলে আমি কিন্তু সাইন দিচ্ছি না, আর দুইয়ের হোল স্কোয়ার মানে টু টু জা ফোর, আর এটাকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে ভাঙবো, কি হবে ফাইভ এ স্কোয়ার, একটা লাইন বাড়ানো যেতেই পারে, five A square plus two into five into two K মানে টু এ বি করলাম, আর এইখানে এইখানে যেহেতু টু কে স্কোয়ার করতে হবে, আর এখানে অলরেডি দেখো ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট করে দিলাম, এরপর হচ্ছে minus four three the twelve, আর এইখানে একটা লাইন বাড়িয়ে দিলাম, সেভেন প্লাস টেন কে সমান হচ্ছে জিরো। অর এখানে এটাকে ক্যালকুলেশন করব, তাহলে ফোর ইন্টু হচ্ছে five five the twenty five plus five two the ten, ten two the twenty, twenty k, আর এখানে হচ্ছে two two the four k square minus twelve seven যা এইটটি ফোর, মাইনাসে প্লাসে মাইনাস, আচ্ছা বারো দশে একশো কুড়ি, বাংলাতেই বলছি, বারো দশে একশো কুড়ি সমান হচ্ছে জিরো। অর এটাকে কি করা যেতে পারে, এটাকে আমি ফোর দিয়ে গুণ করছি, না হলে এখান থেকে আমার কমন নিলেও হতো, যেটা খুশি সেটাই তোমরা করতে পারো। পঁচিশ চারে হচ্ছে একশো প্লাস কুড়ি চারে আশি কে প্লাস চার চারে ষোলো k square minus eighty four minus one twenty k সমান হচ্ছে জিরো। অর এখানে হচ্ছে সিক্সটিন কে স্কোয়ার। এরপর দেখো এখানে এইটটি কে আছে আর এখানে মাইনাস ওয়ান টোয়েন্টি আছে, মানে মাইনাসই হবে, মাইনাস ফর্টি কে, আর এইখানে প্লাস হবে, এখানে হান্ড্রেড আছে মাইনাস এইটটি ফোর আছে, তাহলে প্লাস সিক্সটিন হবে। এইখান থেকে আমরা কমনটা নিয়ে নিচ্ছি, একদমই এইট কমন যাবে, তাহলে এইট কমন নিয়ে নিলাম। এইট টু যা মানে আট দুগুণে ষোলো কে স্কোয়ার, আর আট পাঁচে চল্লিশ ফাইভ কে, আর আট দুয়ে ষোলো। তাহলে এই এইটটা যদি এই দিকে যায় তাহলে জিরো বাই এইট মানে জিরো হবে, আর এটাকে আমরা লেঞ্জামোড়া করছি two k square, two two the four থাকছে, তাহলে একবার মাইনাস ফোর কে আর একবার মাইনাস কে করছি, আর এটা হচ্ছে জিরো বাই এইট মানে কিন্তু জিরো। পরের লাইনে করব, এই দুটো থেকে কমন যাবে টু কে, তাহলে পড়ে থাকছে কে মাইনাস টু, আর এইখান থেকে মাইনাস ওয়ান কমন গেলে পড়ে থাকছে কে মাইনাস টু সমান হচ্ছে জিরো। এরপর দুটো জায়গাতে কে মাইনাস টু আছে, এটাকে কমন নিলাম, তাহলে পড়ে থাকছে টু কে মাইনাস ওয়ান সমান জিরো। আমরা এখানে লিখতে পারি, তোমরা লিখে নেবে, দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথক পৃথকভাবে শূন্য হবে, অতএব হয় কে মাইনাস টু সমান হচ্ছে জিরো অর কে সমান হচ্ছে টু, অথবা অথবা টু কে মাইনাস ওয়ান সমান জিরো অর টু কে সমান হচ্ছে ওয়ান অর কে সমান হচ্ছে হাফ।
তাহলে এখানে আমাদের বলেছিল কে এর কোন মান বা মানগুলির জন্য, তাহলে কে এর দেখো দুটো মান এসেছে, ঠিক আছে, কে এর এখানে দুটো মান এসেছে, অতএব নির্ণেয় কে এর মান, অতএব নির্ণেয় কে এর মান কত হচ্ছে, নির্ণেয় কে এর মান হবে দুই কমা একের দুই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর নতুন যদি তোমরা কেউ থেকে থাকো আমার চ্যানেলে, অবশ্যই এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।